এই এই সভাপতি সাহেব, একটু দাঁড়ান।
কি ইমাম সাহেব, কোনো জরুরি কথা আছে নাকি?
হ সভাপতি সাহেব, একটা জরুরি কথা বলার জন্য আপনার কাছে আইছি।
কি কথা, দ্রুত বলেন।
সভাপতি সাহেব, আপনারা তো আমাকে সাত হাজার টাকা বেতন দেন, কিন্তু এখন থেকে আমি চার হাজার টাকা বেতন নিব।
চার হাজার টাকা নিবেন মানে? সব ইমাম সাহেবরা বেতন বাড়ানোর কথা বলে, আর আপনি বলতেছেন বেতন কম নিবেন।
শোনেন সভাপতি সাহেব, আমি মসজিদে নামাজ পড়াই, মক্তব পড়াই এবং অজুখানা বাথরুম সবসময় পরিষ্কার রাখি, কিন্তু এখন থেকে আমি শুধু নামাজ পড়াবো এবং মক্তব পড়াবো। আমি নিব চার হাজার টাকা, আর আপনি অজুখানা বাথরুম পরিষ্কার করবেন, আপনি নিবেন বাকি তিন হাজার টাকা।
আপনি এগুলো কি বলতেছেন? আমি এগুলো করতে যাবো কেন? আমার কি টাকার অভাব আছে নাকি? আর আমি সম্মানিত ব্যক্তি হয়ে কিভাবে এই কাজটা করি?
আপনিই তো বলেন ইমাম মানে সমাজের নেতা, নেতা যে কাজটা করতে পারে সাধারণ মানুষ হয়ে আপনি সেই কাজটা করতে পারবেন না?
আরে হুজুর, আপনারাই তো মসজিদে খেদমত করতে হইব, আপনাদের ছাড়া কে করব?
শোনেন, খেদমত করার নিয়ত আছে বলেই এত কম টাকায় মসজিদে চাকরি করি, কিন্তু আপনারা যে ব্যবহার করেন।
এই হুজুর, অজুখানা ধুইতেছেন?
জি সভাপতি সাহেব,
বাথরুম আর পেশাবখানাগুলো দূর নাই?
বাথরুম পেশাবখানা গতকাল ধুইছি, আর এগুলো মোটামুটি পরিষ্কারই আছে।
পরিষ্কার থাকলেও প্রত্যেকদিন ধুইতে হইব। দুই কোটি টাকা দিয়ে মসজিদ বানাইছি, পরিষ্কার রাখতে হইব না?
আরে মসজিদের সিঁড়িতে যে একটু ময়লা লেগে রয়েছে, যাই এটা পরিষ্কার করে দিয়াই।
এই কি করস?
মসজিদের সিঁড়িতে একটু ময়লা লেগে রয়েছে, এটা মশা দিমু আর কি।
তুই মুসা দিবি কেন? হুজুর আছে না, হুজুরে দিব। হুজুরে টাকা দিয়ে রাখি না?
ও আচ্ছা ঠিক আছে।
এই গেটটা বন্ধ করে, গেটটা বন্ধ করে, গেটটা বন্ধ কর, গেটটা বন্ধ।
এই এই মসজিদে দুষ্টমি করস কেন? এই হুজুর, আপনি কিছু তাদেরকে কর না, সব হুজুরের দোষ। এই হুজুরের লাগে ফলাফের মসজিদে এসে দুষ্টুমি করে। এই হুজুর, আজকে ঢাকা থেকে আমার স্পেশাল কিছু গেস্ট আসবো, আপনি মসজিদ অজুখানা ভালো করে পরিষ্কার করে রাখবেন। আর হ্যাঁ, মসজিদের ছাদটাও ভালো করে পরিষ্কার করে রাখেন, যদি তারা ছাদের উপরে যায়।
শোনেন সভাপতি সাহেব, আপনাদের যা অবস্থা দেখতাছি, কয়েক বছর পর মনে হয় নিজের বাড়ির কাজগুলো ইমাম সাহেব দিয়ে করাবেন। আসলে অযোগ্য লোক যখন যোগ্যতার চেয়ারে বসে তখন এরকমই হয়। চেহারা স্রোতে মানুষ হইছেন, আর বাকিটা বললাম না।